জিহাদ মামা, পড়ালেখাটা ঠিক মতন কর বেটা, জীবনে উন্নতি করতে গেলে পড়ালেখার অনেক দরকার আছে। মনটা দিয়া পড়ালেখাটি কর।
আহে মামা, কি কন? আমার তো মন দিয়া পড়ালেখা করা সম্ভব না।
কে? মন দিয়া পড়ালেখা করা সম্ভব না কে?
কারণ আমি আমার মন আরেকটা মাইয়ারে দিয়া লাইছি। আচ্ছা নাবিদুল, তোর পেনে কি হুলাক আছে? এই বেটা, হুলা থাকবো কি লিগা? টিয়া দা পেন কিনছি, হুলাক কে পেন কিনবো নি? আরে বেটা, রাগ করস কি লিগা? আমি তো তোরে ভালা কথা কইছি। পেনে যদি তোর দুইটা হুলাক না থাকতো, তো দুই ঠেং কোনটা ঢুকাস? ও, এটা বুঝায় কবি এলা। বেকল পোলাপাইন বুঝে না, না বুঝে খেলছে তো জায়গা।
আল্লাহ, 100টা টেয়া দেও আল্লাহ, সকাল থেকে কিছু খাইনি আল্লাহ, 100টা টেয়া দেও আল্লাহ। আহারে, কি কষ্ট রে। এই যে নাও ভাই, নাও, এই যে নাও, 50টা টেয়া দিলাম, নাও, কিছু খাইয়া লইও। 50টা দি। আল্লাহ, আর যদি কোনোদিন টিয়া পাঠাও আল্লাহ, এই ফকুন্নি মার্কা লোক দিয়ে টিয়া পাঠাও না আল্লাহ। তুমি 100টা দিছো, দেখো এই লোকে 50টা মাইরা দিছে, আমারে 50টা দিছে আল্লাহ।
<laughs> No, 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 no.
আচ্ছা বেটকা, তোরা কয় ভাই বোন রে? মাত্র 25 জন। 25 জন? কস কি? তগো বাড়িত কি পরিবার পরিকল্পনার কোনো লোকজন আয় নাই? তোর বাপ মারে কিছু কয় নাই? ও, কতই তো আইছে, কিন্তু আইয়া যখন দেখে আমাকে বাড়ির মধ্যে এত্তা পোলাপাইন, সবাই এটারে কোচিং সেন্টার মনে করে ফিরত যায়গা। আমার মা বাবার আর কোনো পরামর্শ দেওয়ান লাগে না।